জনতা,
সামনে।
সমাজী জনতা, পয়লা মে শ্রমিক দিবস, পয়লা মে শ্রমিক দিবস,
জোরে
পয়লা মে শ্রমিক দিবস। পক্ষ থেকে
বলেন বলেন বলেন।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
হ্যাঁ।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। ধর্মপাশা একতা যুব সংঘ ঢাকা পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা।
শুভেচ্ছা, শুভেচ্ছা,
ধর্মপাশার পক্ষ থেকে
শুভেচ্ছা।
আর শুভেচ্ছা।
ধর্মপাশার পক্ষ থেকে
হোক, সবল হোক।
দুনিয়ার মজদুর ধর্মপাশার পক্ষ থেকে
শুভেচ্ছা,
একতা সংগঠনের পক্ষ থেকে
শুভেচ্ছা,
ধর্মপাশার পক্ষ থেকে একতা সংগঠনের পক্ষ থেকে।
শুভেচ্ছা, শুভেচ্ছা।
দুনিয়ার মজদুর এক হও, এক হও, লড়াই করো। পয়লা মে, আজ একটা পয়লা মে শ্রমিক দিবস। আজকের শ্রমিক দিবস উপলক্ষে আমরা এই রাস্তায় দাঁড়ানো। আমরা চামড়া শ্রমিকের তা তো সর্বদা সবসময় সরকার থেকে সুযোগ সুবিধা পাই ইনশাল্লাহ। আমরা সবাই এই সরকারের থেকে আবেদন। আর দ্বিতীয় হলো আমাদের ধর্মপাশা একতা যুব সংঘ ঢাকা, ধর্মপাশা একতা যুব সংঘ ঢাকা পক্ষ থেকে আমাদেরকে আজকে পয়লা মে উপলক্ষে শুভেচ্ছা। দ্বিতীয় হলো আমরা এই ধর্মপাশা একতা যুব সংঘ ঢাকা একমাত্র মানুষ সেবা করার জন্য ইনশাল্লাহ আমরা এই সংগঠন করেছি। ইনশাল্লাহ আমরা এই সংগঠন যদি আমাদের সরকার যদি আমাদের পাশে থাকে ইনশাল্লাহ আমরা অনেক আগে যেতে পারবো, আমরা মানুষ সেবা করতে পারবো ইনশাল্লাহ। মানুষ সেবা করার জন্য আমাদের উদ্দেশ্য, আমাদের কোনো রাজনীতিবিদ নাই, আমরা সবাই একত্র ভাবে সবাই ধর্মপাশা একতা যুব সংঘ ঢাকা, ধর্মপাশা থেকে ঢাকা পর্যন্ত এই আমাদের সংগঠন। এই সংগঠনের উদ্দেশ্য আমরা মানুষ সেবা, আমরা যাতে মানুষ সেবা করতে পারি ইনশাল্লাহ। আমরা ছোট বড় দলীয় অন্দলীয় দলীয় ছাড়া সবাই যাতে আমাদের এই সংগঠনের সাথে যুক্ত থাকে ইনশাল্লাহ আমরা এই মানুষ সেবা করে যেতে পারবো।